আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনার দলিল টিকবে কিন্তু জমি টিকবে না। কেন আপনার দলিল টিকবে জমি টিকবে না? আপনি যে ব্যক্তির নিকট থেকে জমিটি ক্রয় করে নিয়েছেন সেই ব্যক্তির জমি আছে, তারপরেও আপনার জমি টিকবে না। কেন টিকবে না, কি কারণে টিকবে না, আবার কোন কাজ করলে এই জমি আবার আপনার টিকবে, দলিল সহ জমি সহ টিকবে, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ। আলোচনা হচ্ছে দলিল টিকলেও আপনার জমি টিকবে না। 1908 সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে কোনো ব্যক্তির নিকট থেকে একখণ্ড জমি ক্রয় করে নিয়ে সেটা রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী রেজিস্ট্রি করে নিয়েছেন, জমি আপনি দখলে আছেন, আপনার দলিলটি ঠিক আছে, তারপরেও আপনি জমিতে পাবেন না। এটা আশ্চর্যজনক একটা কথা না? আপনার দলিল ঠিক, আপনি আইন অনুযায়ী সকল প্রসিডিউর মেনটেন করে জমিটি ক্রয় করে নিয়েছেন, তারপরেও আপনি জমিটি দখলে আছেন, আপনার দখলটি বুঝিয়ে দিয়েছে, আপনার দলিলটি ঠিক দিয়েছে, জমিটি থাকতেছে না। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আজ আমি আলোচনা করব বিস্তারিতভাবে। বিষয়টি সম্পর্কে জানতে, আইনটি শিখতে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো পেতে পারেন। এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন। ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুকে এই আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন, যেন তাদের যদি এরকম ভুল হয় এই ভুলটি যেন তারা সংশোধন করে নিতে পারে। চলে আসি আলোচনার মূল পয়েন্টে। আলোচনা হচ্ছে দলিল টিকবে কিন্তু জমি টিকবে না। প্রিয় দর্শক, আমরা মাথার ঘাম পায়ে ফেলে একটু একটু করে টাকা জমিয়ে কোনো ব্যক্তির নিকট থেকে আমরা জমি ক্রয় করে থাকি। আমরা যখন কোনো জমি ক্রয় করি তখন এই জমিটি ক্রয় করার পর আইন অনুযায়ী যে অফিসটি আইন মন্ত্রণালয়ের অধীন সাব রেজিস্ট্রার অফিস, এই সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আমরা এক খণ্ড দলিলের মাধ্যমে এই জমিটি রেজিস্ট্রি করে নিই। কিন্তু এই জমিটি রেজিস্ট্রি করার সময় আমাদেরকে যথাযথভাবে সতর্ক থাকতে হবে। যথাযথ সতর্কতার সাথে যদি আমরা দলিল করে নিই তাহলে কিন্তু আমাদের জমিও টিকবে, দলিলও টিকবে। আমরা কোনো ব্যক্তির নিকট থেকে 1213 নম্বর দাগটি ক্রয় করে নিয়েছি, আমি 1213 নম্বর দাগটি দখল করে আছি, যার খতিয়ান হয়েছে 41। কিন্তু আমি দলিল করার সময় 41 নম্বর খতিয়ানই দিছি, 1213 নম্বর দাগ না দিয়ে 1312 নম্বর দাগ দিয়ে আমি দলিলটি করেছি। আমি মূলত 1213 নম্বর দাগেই দখলে আছি। তাহলে আমি যে দলিলটি করে নিয়েছি, আমি যে 1213 নম্বর দাগ না নিয়ে 1312 নম্বর দাগ দলিলে তুলে নিয়েছি, এই কারণে আমার এই জমিটি থাকবে না। আমার 1312 নম্বর দাগ তো অনেক দূরে থাকলো, কিন্তু আমি 1213 নম্বর দাগটি ক্রয় করে নিয়েছি।
আমি যে দাগটি ক্রয় করে নিয়েছি, মূলত পক্ষে যে ব্যক্তি আমার নিকট জমিটি বিক্রি করছে সেই ব্যক্তির ওই দাগ না, দাগটি অন্যজনের। দাগটি আপনার ভুলক্রমে হোক, সরকারের ভুলক্রমে হোক, অথবা সরকারের জালিয়াতি কারণে হোক, যে কারণে হোক এই দাগটি মিস্টেক হয়ে গেছে, যার কারণে আপনার এই জমিটি টিকবে না। এই জমিটি টিকানোর জন্য আপনাকে যে পদ্ধতি অবলম্বন করতে হবে, এই জমিটি টিকানোর জন্য আপনার যে দলিলটি ভুল হলো, আপনাকে সর্বপ্রথম দেখতে হবে যে ব্যক্তি আপনাকে জমিটি বিক্রি করে দিয়েছে, যে খতিয়ান থেকে বিক্রি করে দিয়েছে, যে দাগ থেকে বিক্রি করে দিয়েছে, ওই দাগে আপনি দখল করে আছেন, কিন্তু দলিলে যে খতিয়ান যে দাগ উঠেছে সেই দাগে বা সেই খতিয়ানে ওই ব্যক্তির জমি আছে কিনা। মনে করেন করিম সাহেব আপনার কাছে একটি জমি বিক্রি করেছে, জমির দাগ নম্বর হইল 842, খতিয়ান হলো 93 খতিয়ান, কিন্তু করিম সাহেব এই 93 খতিয়ানে 842 নম্বর দাগ না দিয়ে 899 নম্বর দাগ দিয়েছে। এখন এখানে একটা প্রশ্ন আছে যে 93 খতিয়ানে কিন্তু করিম সাহেব মালিক আছে, এই 899 নম্বর দাগ এটা এই 93 খতিয়ানে আছে কিনা সেটাকে আপনাকে যাচাই করে দেখতে হবে। যদি দেখা যায় যে 93 খতিয়ানে 893 নম্বর দাগ আছে, করিম সাহেব দলিলে যে দাগটি তুলে দিয়েছে সেই দাগটি 93 খতিয়ানে আছে, তাহলে আপনি এই দলিলটি সংশোধন করার জন্য মামলা করলেও আপনার দলিলটি সংশোধন হয়ে আসবে না। কারণ এখানে একটি বিষয় যে করিম সাহেব যে জমিটি বিক্রি করেছে, যে জমিটি দলিলে তুলে দিয়েছে, সেই জমিটাই কিন্তু করিম সাহেবের মালিক আছে, করিম সাহেব কিন্তু সেই জমিটির মালিক আছে। যার কারণে আপনি আদালতে মামলা করতে গেলে আদালতে করিম সাহেবের আইনজীবী যে বক্তব্য উপস্থাপন করবে সেটি হচ্ছে করিম সাহেব যে দাগ দলিলে তুলে দিয়েছে সেই দাগই করিম সাহেব বিক্রি করেছে, যার কারণে আপনি আদালত থেকে মামলাটি উদ্ধার করতে পারবেন না। আপনার দলিল আইন অনুযায়ী ঠিক থাকলেও আপনি ওই করিম সাহেব যে জমিটি আপনার দলিলে দিয়েছে সেই জমিনেই আপনাকে যেতে হবে। আপনি যে জমিটি দখল করে আছেন সেই জমিতে আপনি থাকতে পারবেন না। আবার দেখা গেল যে করিম সাহেব যে জমিটি বিক্রি করেছে সেই জমিটি আদৌ করিম সাহেবের কোনো দখলে নাই, করিম সাহেব কোনো মালিক ছিলেন না, করিম সাহেব অন্য একজনের জমি দলিলে উঠিয়ে দিয়েছে, অন্য একজনের দাগ খতিয়ান দলিলে উঠিয়ে দিয়েছে। খতিয়ান ঠিক আছে কিন্তু দাগ নম্বর ভুল আছে, অথবা দাগ নম্বর ঠিক আছে কিন্তু খতিয়ান ভুল আছে। এই দুটি গরমিলের মধ্যে দেখা গেল যে করিম সাহেবের ভুল আছে, করিম সাহেবের বিচ্যুতি আছে। যেমন মনে করেন 42 নম্বর খতিয়ান 1393 নম্বর দাগ, এই 42 নম্বর খতিয়ান ঠিক আছে কিন্তু 1393 দাগ ভুল আছে, আপনাকে 1392 নম্বর দাগ দিয়েছে। তাহলে আপনি মামলা করে দিতে পারেন করিম সাহেবের বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 31 ধারার বিধান অনুযায়ী দলিল সংশোধন করার জন্য, আর যদি করিম সাহেব মৃত্যুবরণ করে থাকে, তাহলে করিম সাহেবের যে ছেলে মেয়ে আছে, এই ছেলে মেয়েদের বিবাদী করে আপনি দলিল সংশোধন করার জন্য মামলা করে দিতে পারবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের 31 ধারার বিধান অনুযায়ী। মামলা করার আগে আপনি একটি বিষয় করবেন, সেটি হচ্ছে করিম সাহেব যদি জীবিত থাকে, আপনি যে ব্যক্তির নিকট থেকে জমিটি ক্রয় করে নিয়েছেন সেই ব্যক্তি যদি জীবিত থাকে তার কাছে যাবেন, অথবা তিনি যদি জীবিত না থাকে তার উত্তরাধিকারী যে আছে, তার ছেলে মেয়ে আছে, তার স্ত্রী আছে, তাদের কাছে যাবেন। তাদের কাছে গিয়ে বলবেন যে তোমার বাবা জীবিত থাকা অবস্থায়, আপনার স্বামী জীবিত থাকা অবস্থায় এই জমিটি আমার কাছে বিক্রি করে গেছে, এই যে সেই দলিল যে বিক্রি করে জমিটি দখল দিয়েছে, দখল অনুযায়ী আমি আছি, সবাই জানে, কিন্তু দলিলে একটু ভুল হয়েছে। এই দলিলে যেহেতু ভুল হয়েছে, তোমরা সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আবার এই দলিলটি শুদ্ধ করে দাও। এখন যেহেতু তোমরা জমির মালিক, তোমরাই জমিটি আমাকে দলিল করে দাও। এই কথা বলার পরে তারা যদি রাজি হয় তাদেরকে নিয়ে যাবেন। প্রয়োজন বোধে তাদেরকে যদি কিছু টাকা দেওয়া প্রয়োজন হয়, টাকা দিয়ে আপনি তাদের নিকট থেকে দলিলটি করে নেবেন। যদি তারা রাজি না হয়, তারা যদি বলে যে এই জমিটি দিব না, তারা যদি অধিক পরিমাণে দাম হাঁকিয়ে দেয়, অধিক পরিমাণে টাকা দাবি করে, জমির যে মূল্য সেই সমপরিমাণ মূল্য যদি দাবি করে, তাহলে আপনি আপনার জেলায় যে আদালত আছে এই আদালতে গিয়ে একজন বিজ্ঞ সিনিয়র আইনজীবী, ল্যান্ড রিলেটেড, ভূমি রিলেটেড দেওয়ানি আইনজীবী আছে, এই আইনজীবীর কাছে গিয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 31 ধারা বিধান অনুযায়ী দলিল সংশোধন করার মামলা করে করিম সাহেব যদি মৃত্যুবরণ করে, করিম সাহেবের যে উত্তরাধিকারীগণ জীবিত আছে তাদেরকে বিবাদী করে, আর করিম সাহেব যদি জীবিত থাকে করিম সাহেবকে বিবাদী করে মামলা করে দিবেন। 31 ধারার বিধান অনুযায়ী দলিল সংশোধন করার মামলা করে দিলে আপনার দলিলটি সংশোধন হয়ে আসবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।